নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করার আগে ওই যে আমার রান্নাঘরের বাইকটা একটু প্রতিদিনের মতো দেখিয়ে দিই। আজকে আপাতত আবহাওয়াটা মনে হচ্ছে একটু ভালো হবে, তাই একটু কাচাকুচিও করে নিতে হবে, সঙ্গে রান্নাবান্নাও সেরে নিতে হবে। তো চলুন রান্নাঘরের দিকে একবার যাই। আজ একটু ইচ্ছে হলো chicken patties করা। আমার ঘরোয়াভাবেই করব, হবে না তো রেস্টুরেন্টের মতো যেমন হয়। তো একদিন চিকেন নিয়ে এসেছিলো, সেই চিকেন থেকে এই যে 3 কুচি বোনলেস চিকেন তুলে রেখেছি। তো দেখুন কিভাবে আমি করি, একদম ঘরোয়া পদ্ধতি, আমার মতো করে। এখানে আমি 500 গ্রামের মতো ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটা যেভাবে আমরা মাখি, একটুখানি তেল, একটু নুন আর একটুখানি জল দিয়ে, তেল হোক বা ঘি হোক বা বাটার হোক, ময়ম দিয়েই তো করি, তাই এই ময়মটা একটুখানি দিয়ে নুন জল দিয়ে সুন্দরভাবে যেমনভাবে আমরা লুচি ডো করি ঠিক সেইভাবে ডোটা বানিয়ে নিচ্ছি। এই যে চিকেনটা আমি একটু মিক্সি চালিয়ে নিচ্ছি চিকেনটা। এই যে চিকেনগুলো আমি এবারে দিয়ে একটুখানি মিক্সিতে এটাকে করে নিচ্ছি। এদিকে আমার ডোটাও হয়ে গেছে। এবার আমি এটা ঢাকনা দিয়ে মিনিট 10-এর মতো রেখে দিলাম। আমার 3 টুকরো চিকেন এই যে ঠিক এইভাবে করে নিচ্ছি। আপনারা কুচিয়েও নিতে পারেন, আমি একটুখানি মিক্সিতে করে দিলাম। ব্যাস, এবার পুরটা তৈরি করি। চিকেনটা তো আমি মিক্সি করে নিয়েছি, এর জন্য যা নিয়েছি, কাঁচা লঙ্কা কিছুটা কুচিয়ে নিয়েছি, কিছুটা ধনে পাতা, এখানে রসুন নিয়েছি, এখানে আদা কুচিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে মশলার জন্য নিয়েছি নুন তো আমাদের লাগবেই। আর এখানে নিয়েছি এই যে ম্যাগির এই মশলাটা, এটাতে একটা দারুণ টেস্ট হয় জানেন তো। এই ম্যাগির এই মশলাটা নিয়েছি, সোয়া সস, আর এখানে টমেটো সস, এখানে গরম মশলা আর জিরে গুঁড়ো, আর এখানে লঙ্কা, আর গোলমরিচের গুঁড়োটা দেখানো হয়নি, গোলমরিচের গুঁড়ো। ব্যাস এইটুকুই। কড়াইতে তেল গরম করে আদা কুচিয়ে নিয়েছিলাম, আদা কুচো, রসুন কুচো আর পেঁয়াজ সব একসঙ্গে হালকা হাতে নেড়ে নিচ্ছি। আমি এইগুলোকে খুব একটা লাল করলাম না, শুধু সতের মতো করলাম। এবারে আমি চিকেনটা দিচ্ছি। এবার চিকেনটা আমি এই তেলেই নেড়ে নেব। বেশ ভালো করে একটু সময় ধরে আস্তে আস্তে করে এটাকে আমাকে নাড়তে হবে। এই রকম যখন ভাজা হয়েছে তখন দিয়ে দিচ্ছি নুন। নুনটা আপনারা স্বাদ বুঝেই যে যা নুন দেবেন সবাই জানেন। এবার আমি লঙ্কা গুঁড়ো দিলাম, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের মতন দেবে, বাচ্চা থাকলে তো অবশ্যই ঝালটা দেখেই দিতে হবে।
এইবারে দেখুন আমার প্রায় হয়ে গেছে। এবারে সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। এটা আমি সেই ম্যাগি মশলাটা দিলাম, আর ওই যে শুকনো খোলায় জিরে গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিলাম, টমেটো সস অবশ্যই। এবারে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর ধনে পাতা কুচোও দিয়ে দেবো একসঙ্গে, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবারে একটু নেড়ে নেওয়ার পর আর দেখুন পুরটা একদম ঝাড়া ঝাড়া হয়েছে, এইরকমই পুরটা হবে, একদম ঝরঝরেই পুরটা হবে কিন্তু। আমি সোয়া সস একটু দিয়ে দিচ্ছি। বাস, আমার কিন্তু পুর রেডি। সুন্দর হয়ে গেছে আমার পুর। বাস, এবারে নামিয়ে ঠান্ডা করে নেব। এবারে দেখুন আমার পুরটা দেখছেন বন্ধু, কত সুন্দর পুরটা হয়েছে। এইভাবে পুরটা আমরা বানিয়ে নিয়েছি। এবার যেটা করব সেটা হচ্ছে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি কিছুটা শুকনো ময়দা দিয়ে দিচ্ছি। এইটা আপনি ময়দা দিতে পারেন, কর্নফ্লাওয়ারও দিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। কর্নফ্লাওয়ার থাকলে আপনি কর্নফ্লাওয়ার দেবেন, কর্নফ্লাওয়ার যদি না থাকে তাহলে ময়দা দেবেন। তো এই যে ময়দাটা দিলাম, এই ময়দাতে আমি বেশ কিছুটা রিফাইন তেল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এই যে বন্ধু, ঠিক এই রকমভাবে গুলে নেবেন। দেখুন ঠিক একটা মোটা কি সুন্দর হয়ে গেছে, একদম একটু মোটা ক্ষীরের মতো হয়ে গেছে জিনিসটা। ঠিক এই রকম করে ময়দা দিয়ে আর রিফাইন তেল দিয়ে আপনারা এটাকে গুলে নেবেন। ব্যাস, আমার এই একটা ধাপ হয়ে গেল। তাহলে বন্ধু আমার সব কিছু রেডি। এখানে পুর রেডি হয়ে গেছে। এখানে এই যে মেখে রেখেছিলাম এটা খুললাম, আর দেখুন কত সুন্দর হয়েছে। ঠিক এই রকম ডোটা হবে। এখানে তো ময়দা দিয়ে সেইটা আমি করে রেখেছি, আর এখানে খানিকটা ময়দা আছে। বাস, এবারে আমি লেচি কিছু কেটে নিচ্ছি। এই যে বন্ধু, আমি এই রকম কিছু লেচি করে নিয়েছি। একটা লেচি নিচ্ছি, আর লেচিটা নেয়ার পরে কিন্তু এটা ঢাকনা দিয়ে রাখবেন যেন হাওয়াটা না ঢোকে, কারণ গরমকাল ফ্যান তো এমনিই চালাতে হয়, তাই দিলাম। তো এই লেচিটা এবার আমি ময়দা দিয়ে রুটির মতো করে বেলে নিই। এইবারে আমি এই যে ঠিক রুটি যেভাবে বেলে সেই রকমভাবে এটাকে বেলে নিচ্ছি। এই যে আমি রুটির মতো বেলে নিয়েছি। একটা জিনিস দেখাই আপনাদের, যতটা পারবেন পাতলা করে মুড়বেন, বেলবেন, খুব পাতলা করে এটা মুড়বেন। এই যে আমার মোড়া হয়ে পাতলা করে বেলা হয়ে গেছে, মুড়বেন বলছি, বেলবেন যতটা পারবেন পাতলা করে। এবার এই যে এইটা, এই যে আমি এইটা তৈরি করে রেখেছিলাম একটা লেই, এই লেইটা এবার এখানে আমি সুন্দর করে মাখিয়ে দিচ্ছি।
লেইটা আমি একদম সুন্দর করে দেখুন বন্ধু, সুন্দর করে লেইটা মাখিয়ে দিলাম। মাখিয়ে দিয়ে এবারে এই যে শুকনো ময়দা এখানে আমি ছড়িয়ে দেবো খুব সুন্দর করে, একদম হালকা হাতে সুন্দর করে ময়দাটা আমি এখানে ছড়িয়ে দিচ্ছি। ময়দাটা ছড়ানো হয়ে গেছে, আমি ময়দাটা এইরকম করে একটু নিয়ে নিলাম। ব্যাস, এবারে আমার মোড়াটা দেখুন, এইটা করে ঠিক এইভাবে আমি মুড়ে দিলাম। আবার ওদিক থেকেও আমি এমনি করে মুড়ে দিলাম। আর মুড়ে দেওয়ার পরে আবার ওই যে লেইটা, এই লেইটা এর ওপরে সুন্দর করে দিয়ে দিচ্ছি, একদম পরিষ্কার করে পুরোটাতে লেইটা আমি মাখিয়ে দিলাম। ঠিক মোগলাই পরোটা যেমন করে মোড়া হয় ঠিক তেমনি করে, আর লেইটা একটু ভালো করে দেবেন। লেই আমার দেয়া শেষ। এবারে আমি আবার সেই শুকনো যে ময়দা রেখেছি, আপনারা কর্নফ্লাওয়ার হলেও দিতে পারেন, ময়দা হলেও দিতে পারেন, আমি বারবারই বলছি, আর আগেই তো বলেছি আমার মতো করে এটা হবে। তো এই যে এইটা এবার দিয়ে দিলাম একদম সুন্দর করে, একটু হাত দিয়ে আমি হালকা হাতে চাপটে নিলাম, নিয়ে আবার একটা আমি এমনি করে এইটা তুলে মুড়ে দিলাম। আর আগেই তো বলেছি একটু পাতলা করে আপনাদের বেলাটা খুব পাতলা করে বেলাটা হবে। এই যে বন্ধু দেখুন, এই যে একটা আমার হয়ে গেল। এই বেলাটাকে এবার আমি এইটা দিয়ে একটু বেলে নিচ্ছি, সুন্দর করে বেলে নিচ্ছি। দেখুন হালকা হাতে বেলে নিলাম। হালকা হাতে বেলা শেষ। আবার ওই যে লেইটা করে রেখেছি, এই লেইটাতে আমি দিয়ে দিচ্ছি, হালকা করে এই লেইটা দিলাম। লেইটা দেওয়ার পরে আবার সেই একই পদ্ধতি, পদ্ধতির হেরফের নেই, একই পদ্ধতিতে আবার এইটা আমি মেখে নিলাম। এই যে শুকনো করে ময়দাটা দিলাম, একই পদ্ধতি। এবার দেখুন এই মোড়াটা, এই যে আমি ধরলাম এই মোড়াটা, এই যে ঠিক এই রকম করে আমি মুড়তে থাকবো। দেখুন একদম সুন্দর করে এই যে মুড়ে নিচ্ছি, এই মোড়া শেষ, মোড়া শেষ, এই দেখুন আমার মোড়া শেষ। এই যে সামনেটা আমি এখানটাতে রেখেছি, এটাতে আমি একটু জল হাত দিয়ে এটাকে একটু লম্বা করে নিচ্ছি, যাতে এটা এর সঙ্গে একদম মিলে যায়, যাতে এই জিনিসটা না খুলে যায়। তাহলে দেখুন লেয়ারগুলো বোঝা যাচ্ছে কত সুন্দর লেয়ারগুলো হয়েছে।
এই যে এটা করে নিয়ে নিলাম না বন্ধু, এই যে দেখুন লেয়ারগুলো কত সুন্দর হয়েছে, আর এদিকেও লেয়ারটা সুন্দর হয়েছে। তাহলে এই লেয়ারটাকে আমাকে এই ছুরি দিয়ে কেটে দেবো। এই পাশটা শুধু আমি কেটে দেবো, এইরকম হালকা হাতে এই পাশটা সুন্দর করে কেটে দেবো। একটু সময় নেবেন, একটু ধৈর্য করবেন, দেখবেন কাটা হয়ে গেছে। ঠিক একইভাবে এই পেছনটাও আমি কেটে দিচ্ছি। এই দেখুন বন্ধু কত সুন্দর লেয়ারগুলো, এই যে কেটে নিয়েছি। এবার এটাকে আমি আবার রুটির মতো বেলে নেব। ঠিক এই রকম করে আবার এটাকে আমি রুটির মতো করে হালকা হাতে বেলে নিচ্ছি। দেখুন আমার বেলাটা এই রকম বেলেছি। এই যে আমি বেলে নিলাম, এবার আমি এই চার ধার কেটে দেবো ঠিক এমনি করে। এই দেখুন বন্ধু, এই যে চার ধার আমার কাটা কমপ্লিট। এবার আমি মাঝখানটাতে পুর দেবো। পুরটা তো আমি করে রেখেছি, আপনারা দেখেছেন। একটু সাজিয়ে পুরটা দেবেন, দেখতেও সুন্দর লাগবে আর খেতে তো বলার কথা নেই। আর রান্নাঘরে কি মশা বন্ধু, ফ্যান চলছে তাও মশা এদিক ওদিক দৌড়চ্ছেন। এদেরকে নিয়েই সংসার। তারপরে এই যে পুকুরের পাড়ে তো বাড়ি, আর আমার দেখেছেন চারিধার একদম গ্রাম্য পরিবেশ, তো একটু জল হাত করে নিচ্ছি। জল হাত করে নিচ্ছি কেন? যাতে এই ধারটা চুপকে যায়। তো আমার পুর দেওয়া শেষ। এইবার বন্ধু মোড়াটা ঠিক এমনি করে এই যে টেনে আমি মুড়ে দিলাম, বাস। এবার একটা কথা বলি, আপনারা এইখান থেকে মুড়বেন না, মুড়বেন ঠিক মাঝখানটা থেকে, এই যে এই দিকটা থেকে চাপ দেবেন, তাহলে লেয়ারগুলো খুলবে। ঠিক এইখান থেকে চাপ দেবেন, এখান থেকে। যদি একটু নাও চেপা হয় তাতেও অসুবিধে নেই, পুরো বেরিয়ে যাবে না, ভাজা হয়ে যাবে খুব সুন্দর করে। এই দেখুন বন্ধু, ঠিক এই রকম করে। তো এইভাবে আরও কিছু আমি বানিয়ে নিচ্ছি।
এখানে কড়াইতে বেশ খানিকটা রিফাইন তেল দিয়ে দিয়েছি। কালকে আমি লুচি ভেজেছিলাম, তার একটু তেলও বেশি ছিল, সেই জন্য বন্ধু তেলের ওই নিচটা ওই রকম লাগছে। তো তাতেই বেশ খানিকটা রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা হালকা গরম হতে দিচ্ছি।
তেলটা যেন বেশি না গরম হয় সেটা লক্ষ্য রাখবেন, তাহলে ভেতরে লেয়ারগুলো হবে না, ওপরে লেয়ারটা লাল হয়ে যাবে, ক্রিস্পি ভাব আসবে না। তাই এই যে এইভাবে আমি গ্যাসটা রাখলাম। আর এবার আমি এইটা তুলে দিচ্ছি। এবার এটা আস্তে আস্তে হতে থাক। দেখুন বন্ধু, ভাজাটা এইরকমভাবেই হচ্ছে। এইবার আমি এই ওপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি এমনি করে, এই তেলটাই হালকা হালকা করে এমনি করে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধু, লেয়ারগুলো কত সুন্দরভাবে পরিষ্কার বোঝা যাচ্ছে লেয়ারগুলো। এবারে আমার একটু উল্টে দিচ্ছি। আমি বলেছি একদম লোতে রাখবেন, কারণ আমাদের এ তো, আর এটা যারা করে তাদের তো বেকারি থাকে, তাতে হয়, আর তেলে ভেজে করলেও এক কড়াই তেল দিয়ে দেবে। তো আমরা যেমন বাঙালি, ওই যে বলেছি বাঙালির হাতের প্যাটিস, দেখুন কি সুন্দর লেয়ারগুলো হচ্ছে। দেখুন বন্ধু, একটু ধৈর্য নিয়ে একটু সময় নিয়ে যদি করা যায় সত্যি সুন্দর হবে। আর ঘরের খাওয়ার তার তো তুলনা নেই। এবার বন্ধু আমার এটা হয়ে গেছে। দেখুন লেয়ারগুলো শুধু দেখুন কি সুন্দর হয়েছে। ঠিক এইভাবে একটু বেলে নিলেই হবে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধু, আমার আরও ভাজা হচ্ছে ধীরে ধীরে। আর লেয়ারটা দেখুন, লেয়ারটা দেখুন। আর এই যে দেখুন বন্ধু, কি সুন্দর হয়েছে জিনিসগুলো, দেখুন বাজারের মতো হয়েছে। আর এই দেখুন শব্দ শুনুন, দেখেছেন? তাহলে এইভাবে একবার যদি বাড়িতে বানিয়ে ফেলেন, হয়তো একটু সময় লাগবে, একটু সময় সাপেক্ষ, কিন্তু কোনো অসুবিধে নেই। একটু বাড়িতে বানিয়ে নিয়ে যায়, বাচ্চারাও খুশি আর আমরাও খুশি, একদম খাঁটি জিনিসটা পেলাম। তো এইভাবে বানাবেন, আমি কিভাবে বানালাম যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্টস করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের সবাইকে ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা। যারা করেননি তাদেরও আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলে আসার জন্য। সবাই ভালো থাকুন, সবাইকে নমস্কার জানিয়ে কণিকাদি আজকের মতো চলল, আবার আসবে নতুন আরেক রেসিপি নিয়ে।